সামনে তো পুজো চলে এলো, হাতে গোনা কয়েকটা দিন, তাই লাইটওয়ালাদের যেন বড্ড চিন্তা, কবে লাইট লাগানো হবে, কবে পুরোপুরি কমপ্লিট করবে লাইট, সেই চিন্তায় দিনরাত আমার বরের চোখে ঘুম নেই। আর এখানে দেখো আমার বরের কিছু দরকারি জিনিসপত্র আছে যেগুলো লাগবে। আর ওই যে দেখো দূরেতে কীরকম দুষ্টুগুলো বদমাশি করছে, ওইটা মা জানো আমি যেই ক্যামেরাটা করেছি ও মনে হয় লজ্জা পেয়েছে, ওই জন্যে সরে গেল, আর ক্যামেরার সামনে আসছে না। বাচ্চাগুলো দেখো খেলছে, তো আমাদের এখানেই খায় ঘুমোয় থাকে, কিন্তু গায়ের সামনে যাওয়া যায় না, একটু গিয়ে যে আদর করবে, কত সুন্দর ছোট ছোট বাচ্চা, সেটা করতে দেয় না। ওই যে দেখো আবার কেমন দেখছে। আর এইদিকে দেখো আমার মন্দির মোছা হয়ে গিয়েছে, অনেকটা ভোরে উঠেছি আজকে বন্ধুরা। এই দেখো গাছে ফুলও আছে, তো ওকে আগে চা করে দিলাম, ও আমিও খেলাম। ও রেডি হয়ে বেরিয়ে গেলে তারপর আমি কাজকর্ম সারবো। আর এইদিকে এই গাছটা দেখো, বাহারে পাতার গাছ, অনেক দূর থেকে এনেছিলাম, খুব শখের একটা গাছ, দুটো মাত্র মানে বেঁচেছে। কালকে এত ঝড় বৃষ্টি হয়েছে তার চোটে উল্টে গেছে ভাঁড়ে। তো ওই জন্যে গাছের গোড়াতে ইট আর তালি দিয়ে গাছটাকে ঠেক দিয়ে রেখেছি আর যাতে না পড়ে যায়। তো খুব সুন্দর গাছটা, শুধু ডাল ভেঙে লাগালেই না হয়ে যায় জানো তো। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। Ami priya আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। নতুন সকালে নতুন দিনেও জানাই অনেক ভালোবাসা আর অনেক স্বাগত। তো ভিডিওটা শুরু করলাম, তোমরা আমার সঙ্গে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। আর প্লিজ কেউ স্কিপ করে দেখো না, তোমাদের কাছে অনুরোধ, আর পুরো ভিডিওটা দেখো। এইদিকে দেখো সকালবেলা কাজ করব বলে আগে চুলটাকে বেঁধে নিচ্ছি ভালো করে। আর এত পরিমাণে চুল উঠছে যে কি বলবো, কেন জানি না চুল উঠছে। আমার প্রচুর চুল ছিল, সব চুল যেন কীরকম হু হু করে উঠে গেল। আমার চুলের খুব শখ জানো তো, ছোট্টবেলা থেকে আমার মা বাবা শখ করে আমাদের দুই বোনের চুল রেখেছিল, কিন্তু এখন দেখছি আস্তে আস্তে চুল সব উঠে যাচ্ছে, সামনের দিকে কতটা ফাঁকা হয়ে গিয়েছে চুল। তো ওই এখনও অনেকে বলে দেখি ওই জন্যে ছোটোবেলায় নাকি খুব একটা চুল রাখতে নেই, বড় বয়স থেকে চুল রাখাটা ঠিক আছে, ছোটো থেকে চুল রাখলে নাকি বড় বয়সে চুলটা উঠে যায়। তো চুল তো বেঁধে নিলাম, এবার কোমর বেঁধে কাজে লেগে পড়ব।
আর এইদিকে দেখো একটা হনুমান একটা বীর বাচ্চাকে নিয়ে বসে আছে। তো কয়েকদিন ধরে কটা বীর হনুমান ঘোরাঘুরি করছে বীর বাচ্চাটাকে মারবে বলে। আমার শাশুড়ি মা বলছে যে বীর বাচ্চাটাকে ওরা মেরে দেবে, মানে ছেলে, ওই জন্যে ছেলে বীর ওরা সহ্য করতে পারে না, আর ওই জন্যে লুকিয়ে ভয়ে ওখানে বসে আছে মাটা। আর এইদিকে দেখো কালকে তো ঝড় বৃষ্টি হয়েছিল, তাই জন্য আমাদের বাতাবি লেবু গাছ আছে পেছন সাইডে, অনেকগুলো বাতাবি পড়েছিল। তা সেখান থেকে আমি তিনটে নিয়ে এসেছি। এবার ওই দুটো হয়তো খুব একটা ভালো হবে না, এটা হলুদ, এইটা ভালো হবে। আর এইদিকে দেখো শাশুড়ি মা কিছু চিংড়ি মাছ এনেছিল, সেগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন গিয়ে ফ্রিজে রেখে দেবো, মা এলে তখন তা রান্না করবে, যা গরম পড়েছে নইলে নষ্ট হয়ে যাবে। এই যে দেখো এখন আমি ফ্রিজে রেখে দিলাম, মা এসে বের করে রান্না করবে। তারপরেই দেখো চলে এলাম আমার ঘরে রান্না বসাতে। বেলা তো অনেক হয়েছে, রান্না তো করতে হবে, আবার বর চলে আসবে তাড়াতাড়ি খাবে, আবার যেতে হবে। তো ওই জন্য হাঁক পাক করে তাড়াতাড়ি রান্নাটা সেরে নিতে পারলে আমি রেহাই পাই, নইলে এসে বলবে ভাত দাও খিদে পেয়েছে, আমি দিতে পারবো না, আমার না রেডি হলে আমি কোত্থেকে দেবো। ওই জন্যে এরকম ওর মানে যেদিন যেদিন ওর লাইট লাগানোর দিন থাকে আমাকে খুব তাড়াতাড়ি রান্না বান্না সেরে নিতে হয়, কারণ খেয়ে দেয়ে একটু রেস্ট নিয়ে আবার ওকে চলে যেতে হবে। তো দেখো এদিকে আমার ভাতটা হয়েই এসেছে, আর একটু হলেই ভাতটা হয়ে যাবে। এই যে দেখো ওভেনটা নিভিয়ে দিলাম, দিয়ে একটু চাপা দিয়ে রাখবো, ওই ফ্যানের যে ভাপটা আছে ওটাতে ভাতটা হয়ে যাবে। আর ওইদিকে তরকারিটাও বসিয়ে দেবো, ভাজাটা হয়ে এসছে প্রায়, আর একটু পরে তরকারিটা বসিয়ে দেবো, তরকারিটা হয়ে গেলেই হয়ে যাবে। আর একটু ফ্যান রেখে দেবো, মা যদি তরকারি ওখান থেকে দেয় দেবে। আজকে আমাদের দুপুরের কর্তাকে নিয়ে খাওয়া হয়ে যাবে। আর এই হনুমানগুলোর জ্বালায় না বন্ধুরা ঘর থেকে ভয়েতে বেরোতে পারছি না। চার পাঁচটা বড় বড় মানে বীর হনুমান চারিদিকে খুঁজে বেড়াচ্ছে এই মা হনুমানটাকে আর তার ওই বাচ্চাটাকে, মানে দেখতে পেলেই নাকি ওরা মেরে দেয়। ওরা ছেলে বীর পছন্দ করে না, ওরা যারা আছে ওরাই নাকি সেরা, আর কোনো ছেলে বাচ্চা হলে তাকে বাঁচতে দেয় না, মেরে দেয়। অনেকে বলে, অনেকের মুখে শোনা কথা।
তো মানে এত ভয় লাগছে, চারিদিকে ওরা নিজেরাই নিজেরাই মারপিট করছে, দৌড়াদৌড়ি করছে। তো আমাদের তো পেছন দিকে টিন আছে, টিনের ওপরে ঝাঁপ দিয়েছে, টিন টিন সব মুচকে গেছে, টালি ভেঙেছে কত। এই বৃষ্টি হচ্ছে বলো, ভেজা টালি, তো ওরা তো লাফালে ভিজে তো যাবেই। মানে চারিদিকে তছনছ করে তবে এখান থেকে গেল। আর এইদিকে দেখো আমার তরকারিটা মশলাপাতি দিয়ে দিয়েছি, নাড়াচাড়া করছি। মশলাপাতি বলতে আজকে কোনো মশলা বাটা দিইনি, লঙ্কা হলুদ দিয়েই করব। এবার আমি এটাতে জল ঢেলে দেব। এইদিকে দেখো আমার ওইদিকে তরকারি বসে গেছে, কিন্তু আবারও আমাকে দ্বিতীয়বার ভাত বসাতে হলো। ভর দুপুরে একই বিপদে পড়লাম বলো দেখি। বর ফোন করে বলছে যে আবারও ভাত বসাও। আমি তখন বললাম কেন ভাত বসাবো, আমার তো রান্না হয়ে গিয়েছে, তরকারিটা হলেই আমার রান্না বান্না হয়ে যাবে। ও তখন বলল না, আমার সঙ্গে যে কাজ করছে সে খাবে। আমি বললাম যে কী দিয়ে খেতে দেবো, সে তো খাবে আমার ঘরে একটি বার, আমার ঘরে আজকে ডিম নেই মাছ নেই, কী দিয়ে খেতে দেবো? বললে বিশ্বাস করবে না বন্ধুরা, এত লজ্জা লাগছে নিজেকে, মানে লজ্জায় আমি মুখটা দেখাবো কী করে সেটাই আমি ভাবছি। যখন ওই দাদাটা বাড়িতে আসবে, আমি যখন ভাতটা দেবো, তার সামনে আমি কী দিয়ে ভাতটা আমি দেবো তাকে বলো? সে আমার ঘরে বারবার খেতে আসবে না, এক আধবার খাবে, সেই বা কী ভাববে বলো? আর এই ভর দুপুরবেলা তো সমস্ত ভুসিমালের দোকান বন্ধ হয়ে গেছে, গ্রামগঞ্জে তো জানো একটু তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, আর আমাদের এদিকে তো হয়েই যায়। তো এখন আমি কোথায় কি করব বলো দেখি? এক তরকারি ভাত কি করে ধরবো মানুষটার সামনে? আমরা ঘরের লোক, আমরা খেয়ে নিতে পারবো, তাকে কি করে দেব? এত মানে নিজেকে খারাপ লাগছে যে কি বলবো। আর রাগও হচ্ছে নিজের ওপর, আর আমার উপর নিজের ওপর যে রাগ হচ্ছে, আমি বরের ওপরও আরও রেগে যাচ্ছি। আমি ওকে বলছি তুমি আমাকে বললে না কেন আগে, তাহলে আমি কিছু ব্যবস্থা করতাম, ডিম অন্তত নিয়ে আসতাম। আমার বর বলছে যে আরে আমাকে তো বেলাতেই বললো যে আমি আর বাড়ি যাব না, আসতে অসুবিধা হবে আবার, আমি এখানেই ভাত খেয়ে নেব, জানো তো। একই সমস্যায় পড়েছি, আর কী করবো। এদিকে দেখো আমার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে বেগুনটা ভাজছি, ওই মায়ের ওখান থেকে বেগুন নিয়ে এলাম, মা বলল নিয়ে যাও। আর এই যে করলা এনেছি, করলা আলু ভাজা আর বেগুনটা ভাজা করি সঙ্গে, নইলে এক তরকারি ভাত কি আর ধরানো যায়, ওই জন্যে বেগুন ভাজা আর করলা আলু ভাজাটা দিয়ে দেবো। আর এদিকে দেখো ভাতটা আমার হয়ে গিয়েছে। আর এই যে দেখো করলা আলু ভাজা হয়ে গিয়েছে, বেগুন ভাজাও হয়ে গিয়েছে। আর এখানে সেই তরকারিটা আছে, ওর ওখানে একটু ফ্যান, আর দুদিকে হাঁড়িতে ভাত। সেবারে যে আমাদের রান্না পুজোর সময় একটা দাদা এসেছিলো, দেখে তোমাদেরকে তো দেখিয়েছিলাম ভিডিওয়ে, আমার বরের সঙ্গে খেতে বসেছিল। তো ওই দাদাটাই আজকে আমাদের বাড়িতে আসছে, ওই দাদাটাই ভাত খাবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পর এলাম তোমাদের সামনে। সেই যে দুপুরবেলায় তোমাদের সঙ্গে লাস্ট দেখা হলো, তো এখন প্রায় সাতটার মতন বাজে। আমি দেখো বসে গিয়েছি রুটি করতে, আর তরকারি আমি করে নিয়েছি। তরকারি করেছি বলতে ওই একটু কুঁদরি আলু ভাজা করে নিয়েছি, আর এই যে রুটিটা এখন করব বলে আটাটা মাখছি। তো দুপুরবেলা তো কোনো রকমে খাওয়া দাওয়াটা সারলাম। আর যখন ভাতটা দিই দাদাটাকে আমি বলছি, দাদা কিছু মনে করো না, এরকম খা এক তরকারি ভাত দিচ্ছি, কি করব, এমন সময় জানালে দোকানও বন্ধ হয়ে গেছে, যে ডিম আনবো সেটারও কোনো উপায় নেই। তো দাদাটা বলছে দেখো আমিও গরিব তুমিও গরিব, আলু ভাতে ভাতও যা আর এক তরকারি ভাতও তাই। তো সে তো এরমভাবে বলে খেলো, তো নিজেকেও একটু ভালো লাগলো। যাই হোক ভাতটা খেলো। তারপর দেখো এখানে আমার আটা মাখা হয়ে গিয়েছে, নেচি করে নিচ্ছি, এবার রুটিগুলো বেলে নেব। আর এই যে আটা মেখে রুটি করবো, যে রুটি নেচি করছি জানো, মানে এই মুহূর্তটা এত ভালো লাগছে বলে প্রকাশ করা যাবে না। চারিদিক দিয়ে মহালয়ার এত সুন্দর গান ভেসে আসছে যে তোমাদেরকে কি বলবো। তো আমাদের এই পাড়াতে অনেকগুলোই পুজো হয়, তো সব জায়গাতেই প্রায় সব লাইট বলো বক্স বলো লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো এরকম আমাদের প্রতি বছরই পাড়াতে মাঝে মধ্যে চালিয়ে থাকে। এই পুজোর সিজনটাই আর কি যত এগিয়ে আসে লাইট টাইট লাগানো হয়ে গেলে চালায়, তার আগে চালায় না। তো এত ভালো লাগছে শুনতে যে মানে কি বলবো, মনটা যেন মানে ভরে গেল। তাহলে চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আসছি আগামীকাল নতুন ভিডিওর সঙ্গে।